এটা সবার জন্য।
এটা আমার জন্য?
হ্যাঁ।
কেন রিয়া?
এটা।
Thank you.
না।
পরিয়ে দেবে?
হুম।
কি Rio আজকে
আছে মানে কি?
মাদার্স ডে বলে Rio আমাকে গিফট দিচ্ছে। ও আরে কি বললি
আছে।
রিয়া, তুমি মাদার্স ডের জন্য মায়ের জন্য হার নিয়ে এসছো?
হ্যাঁ।
মাকে এত ভালোবাসো? তোমাকে কে বলেছে আজকে মাদার্স ডে?
মাথাকে মা আগে।
কে বলেছে আজকে?
বাতাকে।
কে বলেছে গো?
বাদা বইছে।
বড়দাদা বলেছে?
হ্যাঁ।
মাকে গিফট দিতে বলেছে?
হ্যাঁ।
ও বাবা রে, তোমাকে এটা কে কিনে দিল মায়ের জন্য?
এটা আর
কে কিনে দিল এই হারটা?
আর
কে কিনে দিল?
বাদা।
বদ্দা কিনে দিয়েছে?
হ্যাঁ, এ একটা বাদাকে।
বদ্দা গিয়ে কি বলেছে? এটা গিয়ে তোর মাকে দিবি, দিয়ে কি বলবি তুমি যেটা বললে, happy Mother's Day, thank you.
হ্যাঁ।
এ নাও, এ নাও, এ দেখো একটা ফ্লাইং, তুমি দিয়ে দাও।
এটা
উই বাবালে, I love you two.
এটা।